এখন সময় সকাল 6টা। আমি আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেজুরের গুড় বা মিঠা কিভাবে তৈরি করা হয়। খেজুরের গুড় বা মিঠা তৈরি করার জন্য প্রথমেই খেজুর গাছ কেটে রস সংগ্রহ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন গাছি ভাই গাছ কাটার জন্য আসছেন। গাছের কাছে এসেই খালি পাত্র হাতে নিয়ে গাছের কষ বা ফেনা ফেলে দিচ্ছেন। এরপর মুগুর এবং দা দিয়ে ঠক ঠক করে গাছ কাটছেন। গাছ কাটার সাথে সাথেই ফোঁটা ফোঁটা রস পড়ছে। গাছি ভাই সকাল 7টার সময় কলস হাতে নিয়ে রস সংগ্রহ করার জন্য যাচ্ছে। গাছি ভাই গাছের কাছে এসেই হাত থেকে কলস রেখে গাছে উঠছেন রসের পাত্র নামানোর জন্য। গাছ থেকে রসের পাত্র নামানোর পর কলসিতে রস ঢালছেন। একজন গাছি ভাই 40 থেকে 50টি গাছ কাটেন। একটি খেজুর গাছ থেকে 100 গ্রাম থেকে শুরু করে 5 লিটার বা তার চেয়েও বেশি রস হয়।
গাছি ভাই যতগুলো গাছ কাটেন তার মধ্যে এই গাছটিতে সবথেকে বেশি রস হয়। এই গাছটিতে রসের পাত্র হিসাবে একটি কলস ব্যবহার করা হয়েছে। এই গাছটিতে প্রায় 8 থেকে 9 লিটার রস হয়। সব গাছের রস নামানো শেষ। গাছি ভাই রস ভর্তি কলস নিয়ে চলছে বাড়ির দিকে। বাড়ি এসেই গুড় বা মিঠা তৈরি করার জন্য তাফালে রস ঢালছেন। রস ঢালার পরে লাকড়ির আগুনে রস জাল দিচ্ছেন। 10 মিনিট ধরে রস জাল দেওয়ার পরে রস গরম হতে শুরু করছে। 20 মিনিট ধরে রস জাল দেওয়ার পরে রস ফুটতে শুরু করছে। গাছি ভাই কিছুক্ষণ পর পর রস নেড়ে দিচ্ছেন। খেজুরের গুড় বা মিঠা রাখার জন্য পাতিল রেডি করা হয়েছে। 1 ঘন্টা রস জাল দেওয়ার পরে রস লাল হয়ে আসছে। খেজুরের গুড় বা মিঠার যে কালারটা, ওই কালারটা আসতে শুরু করেছে। টানা 1 ঘন্টা 20 মিনিট খেজুরের রসকে জাল দেওয়ার পরে খেজুরের গুড় বা মিঠায় পরিণত হয়েছে। খুব সতর্কতার সাথে খেজুরের গুড় বা মিঠা তাফাল থেকে পাতিলে ঢালা হচ্ছে।
কাপড় দিয়ে ছেঁকে গুড় থেকে ময়লা আলাদা করা হচ্ছে। খেজুরের গুড় বা মিঠা পাতিলে ঢালার পর দেখতে পাচ্ছেন একটু সাদাটে ভাব আছে, যেটা হলো রসের বাবল। এই বাবলগুলো নাড়িয়ে নাড়িয়ে গুড়ের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেজুরের গুড় বা মিঠা প্রস্তুত হয়ে গেল বাজারে বিক্রি করার জন্য।